আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. Right now আমি যাচ্ছি আমাদের এক দোকান থেকে আরেক দোকানে, তাই ভাবলাম গাড়িতে থাকা অবস্থা আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো আজকের এই ভিডিওর টপিকস হলো বর্তমানে যারা রোমানিয়া, বুলগেরিয়া অথবা ক্রোয়েশিয়া যে যে দেশগুলোতে ভিসা নিয়ে আসতেছে, আসার পর আমাদের মূল টার্গেট যে দেশগুলোতে, যেমন ইতালি, ফ্রান্স, পর্তুগাল, হ্যাঁ জার্মান, এই দেশগুলোতে মানে চলে যাচ্ছি, হ্যাঁ ওই দেশগুলোতে চলে যাওয়ার পর ওদের লাইফটা কেমন হচ্ছে, এবং কি যারা নাকি বাংলাদেশ থেকে ওই দেশগুলোতে ভিসা পাচ্ছেন, পাওয়ার পরে আপনি কি ডিরেক্ট ইতালি অথবা ফ্রান্স, জার্মানি দেশগুলোতে সেটেল হতে পারবেন নাকি, তারপর হলো আপনি ওই দেশগুলো মানে যে দেশে ভিসা নিয়ে আসছেন ওই দেশে টিআরসি করে আবার অন্য দেশে মুভ করতেছেন, আসার পরে ওইখান থেকে আবার ডকুমেন্টস টকুমেন্টস করতে পারবেন নাকি, এই যাবতীয় সব কিছু থাকবে আজকের এই ভিডিও আলোচনা। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাকে অনেকে অনেক সাইট থেকে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছেন, বাট আমি আপনাদের সাথে ওরকমভাবে সময় পাচ্ছি না যে আমি কন্ট্যাক্ট করব। অনেকে অনেক কমেন্ট, ফেসবুকে, ইনবক্সে অনেক কিছু, তাই ভাবলাম আপনাদের সাথে আমি কমেন্টগুলোর একটা ভিডিও সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো আর কি, রিপ্লাই ভিডিও। তো যাই হোক, মূল কথায় ফিরে যাই। আপনার ধরেন বাংলাদেশ থেকে আপনি ভিসা পাইছেন, পাওয়ার পরে আপনি এই ডিরেক্ট রোমানিয়া, বুলগেরিয়া ওই দেশগুলোতে না গিয়ে আপনি ডিরেক্ট ইতালিতে প্রবেশ করছেন। তো ওই দেশগুলোতে প্রবেশ করতে পারবেন নাকি এইটা নিয়ে বিস্তারিত পূর্ববর্তী একটা ভিডিও শেয়ার করেছি, ওই ভিডিওটা একটু দেখে নেবেন প্লিজ, চ্যানেলে দেওয়া আছে। তো আপনার এই দেশগুলোতে ভিজিট করছেন, ধরেন আপনি রোমানিয়া, বুলগেরিয়ার ভিসা নিয়ে বা ক্রোয়েশিয়া, যে যে দেশে ভিসা পান না কেন, ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিসা পাওয়ার পরে আপনি আমাদের মূল টার্গেট যে দেশগুলো ইতালি, ফ্রান্স বা জার্মান বা পোল্যান্ড, এই দেশগুলোতে আর কি আপনি আসবেন। আসার পরে এখানে লাইফটা আপনার কি হতে পারে দেখেন, আপনি বর্তমানে ইতালি আর ফ্রান্স আর হলো গ্রিস, এই তিনটা দেশে হয়তো বা আপনি কেস করে হয়তো বা মানে অবৈধভাবে টিকে থাকা যাচ্ছে আর কি, মানে অবৈধ আর কি। আর এছাড়া আপনি ধরেন পোল্যান্ড বলেন, জার্মান বলেন, হ্যাঁ তারপর হলো আপনার এই রোমানিয়া বলেন, হ্যাঁ বুলগেরিয়া, তারপর আরো যে যে দেশগুলো আছে আর কি, এই দেশগুলোতে কিন্তু বর্তমানে মনে করেন কি অবৈধভাবে, মানে এক কথায় মনে করেন কি বর্তমানে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে আপনার ইতালি, ফ্রান্স আর হলো আপনার গ্রিস, গ্রিসে বোধ হয়, হ্যাঁ এই তিনটা দেশের মধ্যে মানে অবৈধভাবে টিকে থাকা যাচ্ছে আর কি, আমরা যারা অবৈধ আছি আর কি। আর রিসেন্টলি তো মনে করেন পর্তুগাল নতুন আপডেট করছে তাদের সিস্টেম, যে তারা অবৈধদের আর কোনোভাবে কেস বা অ্যাসাইলাম এই জিনিসগুলো সেভেন এন্টি এগুলো আর মানে অ্যাকসেপ্ট করবে না। তো এই ক্ষেত্রে অবৈধরাও ওইখানে কোনোভাবে ঠাঁই পাচ্ছে না। তো ওই ক্ষেত্রে আপনি ধরেন আপনি এক দেশের ভিসা নিয়ে রোমানিয়া, বুলগেরিয়া বা এই দেশগুলোর ভিসা নিয়ে আপনি ইতালিতে বা ফ্রান্স, জার্মান এই দেশগুলোতে গিয়ে আপনি স্টে করতে পারবেন। আর এছাড়া অন্যান্য দেশগুলোতে কিন্তু মনে করেন আপনি যে স্টে করতে পারবেন না। এখন আপনি বলতে পারেন যে আমার তো ভিসার মেয়াদ আছে, তো কেন আমি ওখানে গিয়ে ডকুমেন্টস করতে পারবো না? কারণ আপনি যেই দেশের ভিসা পেয়েছেন ওই দেশে আপনি টিআরসি করেন, করার পরে তারপর আপনার কি করতে হবে, আপনি যেই দেশের আপনি মুভ করতে আছেন ওই দেশ থেকে আপনার ওয়ার্ক পারমিট অথবা কন্ট্যাক্ট পেপার কিছু একটা করতে পারলে তারপর গিয়ে আপনি ওখানে গিয়ে আপনি অ্যাভেলেবেল, তারপর ওখান থেকে টিআরসি করতে পারবেন। কিন্তু আপনি মনে করেন কি যে ফিনল্যান্ড বলেন, নরওয়ে বলেন, তারপর হলো আপনার এই জার্মান বলেন, তারপর ইতালি, ফ্রান্স, পর্তুগাল, হ্যাঁ এই দেশগুলোতে আপনার কি হয় অ্যাভেলেবেল কন্ট্যাক্ট বা এই কি বলে এই ওয়ার্ক পারমিট এগুলো হয় না। তো ওই ক্ষেত্রে মনে করেন কি তাদের এই যে ইতালি, ফ্রান্স এগুলো তো অবৈধ লোকের অভাব নাই, তো এই ক্ষেত্রে তারা আর অত ওয়ার্ক পারমিট বা কন্ট্যাক্ট এগুলো আর করেই না। তো ওই ক্ষেত্রে ওই দেশগুলোতে আর যায় মানে অবৈধভাবে ঠাঁই হওয়া যায় না। তো এখন কথা হচ্ছে আপনি ধরেন মনে করেন কি বর্তমানে রোমানিয়াতে বা বুলগেরিয়াতে, ক্রোয়েশিয়া এই দেশগুলোতে অবস্থান করছেন, করা মানে অবস্থান করা থাকা অবস্থায় তা আপনার ওখানে টিআরসি হয়ে গেছে। এখন বলতেছেন যে আমার তো ওখান তো টিআরসি হয়ে গেছে, তাইলে আমি এই অন্যান্য দেশগুলোতে মুভ করি তাইলে। তো এখন ধরেন আপনার আত্মীয় স্বজন আছে জার্মান, বা আপনার আত্মীয় স্বজন আছে ফ্রান্স, পোল্যান্ড বা যে যে দেশগুলোতে আছে না কেন, তো এখন ভাবতেছেন এই দেশগুলোতে আমি মুভ করি, মুভ করার পর ওখান থেকে আমি ডকুমেন্টস করে নিতে পারি এরকম কিছু। কিন্তু আপনার ইউরোপ সেনজেনভুক্ত যে দেশগুলো আছে এই দেশগুলো থেকে আপনি রোমানিয়াতে, তারপরে এই যে পোল্যান্ড, তারপর হলো বুলগেরিয়া, হ্যাঁ এই দেশগুলোতে বর্তমানে মোটামুটি, এরপর ক্রোয়েশিয়া, হুম এই দেশগুলোতে মোটামুটি মানে ভালো আপনার ওয়ার্ক পারমিট হচ্ছে। পোল্যান্ডের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট হচ্ছে, বাট ভিসা হচ্ছে না আমাদের ইন্ডিয়া থেকে আর কি, বাংলাদেশ ইন্ডিয়া থেকে অত অতটা ভিসা হচ্ছে না, এটা আমরা সবাই জানি। তো ওই ক্ষেত্রে আমি বলবো কি আপনাদেরকে যে যারা নাকি টিআরসি কার্ড প্রাপ্ত এবং কি টিআরসি কার্ড যাদের আছে আর কি বুলগেরিয়া বা রোমানিয়াতে, তো ওই ক্ষেত্রে আপনি ওই দেশের টিআরসি নিয়ে আপনি ধরেন ক্রোয়েশিয়াতে আছেন, ধরেন আপনি রোমানিয়াতে যেতে চান, তাহলে হ্যাঁ ওটা পারবেন, কারণ রোমানিয়াতে আপনার ওয়ার্ক পারমিট বা কন্ট্যাক্টগুলো অ্যাভেলেবেল হচ্ছে, আপনি ওখানে গিয়ে ডকুমেন্টস করতে পারবেন। আবার আপনি বুলগেরিয়া টিআরসি আছে, টিআরসি আছে, আপনি চাইলে আবার ইয়ার থেকে আবার রোমানিয়া থেকে করতে পারবেন, সমস্যা নাই। এক কথায় যেখান থেকে অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট অথবা কন্ট্যাক্ট পেপার এগুলো বাইর হচ্ছে, ওই দেশগুলোতে গিয়ে আপনি আরেক দেশের লিগ্যাল থাকা অবস্থায় ওখানকার টিআরসি নিয়ে আপনি ওই দেশে আপনি ঠাঁই নিতে পারবেন এবং কি ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন। কিন্তু যেই দেশে আপনার ওয়ার্ক পারমিট বা ডকুমেন্টস কন্ট্যাক্ট পেপার এগুলো হচ্ছে না, যেমন Italy, France, German, Finland, Norway, হ্যাঁ এই দেশগুলোতে এগুলো যেগুলো থেকে হচ্ছে না, ওই দেশগুলোতে আপনি গিয়ে টোটালি অবৈধ হয়ে যাবেন। যতক্ষণ না আপনার টিআরসির মেয়াদ এবং ভিসার মেয়াদ আছে ততক্ষণ পর্যন্ত আপনি বৈধ থাকবেন, এরপর আপনি অবৈধ হয়ে যাবেন। এখন বিষয়টা হচ্ছে ডিপেন্ড করে আপনার কাছে আপনি কোথায় গিয়ে ঠাঁই নিতে চান আর কি। এটা গেল একটা। তারপর আরেকটা বিষয় হচ্ছে আমি টোটাল তিনটা টপিকস মনে বলছিলাম, হ্যাঁ একটা হলো মানে বাংলাদেশ থেকে রোমানিয়া, বুলগেরিয়া এই দেশগুলো ভিসা নিয়ে, তারপর এটা তো বললামই, তারপর আরেকটা দেশ হলো টিআরসি নিয়ে। আরেকটা হচ্ছে কি যে আপনি এখন বর্তমানে তাদের কি অবস্থা, যারা নাকি যে রিসেন্টলি রোমানিয়া, বুলগেরিয়া দেশ এই দেশগুলো ইয়া হয়েছে আপনার এই সেনজেন হয়েছে, এখন মনে করেন কি অনেকেই মনে করেন ইতালিতে, ফ্রান্সে, হ্যাঁ যার যেখানে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছে এই দেশগুলোতে মুভ করে ফেলছেন। তো এখন তাদের বর্তমান লাইফটা কি কি এটা কি শুনতে চান আপনারা? মানে অনেকে অনেক ধরনের কথাবার্তা শেয়ার করতেছে, অনেকে আবার মনে করেন কি পোল্যান্ডে আসার জন্য নক করতেছে, অলরেডি অন্যরা মুভ করে ফেলছে ফ্রান্স, পর্তুগাল, ইয়াতে ইতালিতে মুভ করে ফেলছে। তো করার পরে এখন যখন ওখানকার অবস্থাটা বুঝতেছে যে এই আমি মানে ওখানে ডকুমেন্টস করার কোনো সুযোগ নাই বা ওখান থেকে ডকুমেন্টস করার কোনো অপশন পাচ্ছে না। তো ওই ক্ষেত্রে অনেকে অনেক সাইড থেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে যে পোল্যান্ডে যেহেতু ওয়ার্ক পারমিট বা এই কন্ট্যাক্ট পেপার এগুলো অ্যাভেলেবেল হচ্ছে, তো সেক্ষেত্রে তারা এখানে মুভ করার জন্য। তো এখন কথা হচ্ছে ভাই, আপনি যদি বর্তমানে রোমানিয়া অথবা বুলগেরিয়াতে এই দেশগুলোতে যদি থাকেন, এখন আমি এই কথাগুলো আপনাকে বলতেছি, আপনার হয়তো বিশ্বাস হতেও পারে না হতে পারে, বাট ওই দেশগুলোতে আপনি বর্তমানে অবস্থান করছেন, আমি বলবো আপনি ওখানে যেখানে আছেন এখানে অবস্থান করেন, অবস্থান করে বা ওখানে থাকা অবস্থায় আপনি যে দেশে কন্ট্যাক্ট বা ওয়ার্ক পারমিট এগুলো হচ্ছে এই দেশগুলোতে শিওর হয়ে তারপর আসেন। এখন অলরেডি দাঁড়ান মনে করেন কি যারা এই যে বর্তমানে কাজে কাজে থাকা অবস্থায়, যেমন রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এই দেশগুলোতে কাজে থাকা অবস্থায় সুন্দর একটা কাজ চলতেছিল, মাসে ষাট সত্তর হাজার আশি হাজার টাকা ইনকাম ছিল, হ্যাঁ, থাকা অবস্থায় সুন্দর একটা রানিং কাজ ছেড়ে দিয়ে আপনি কি করলেন, এই ছেড়ে দিয়ে আপনি সবার কথায় ইতালি এবং ফ্রান্স, হ্যাঁ, এই দেশগুলোতে চলে আসলেন। এখন টোটালি আপনি এখানে আসার পর দেখতেছেন যে আপনি অবৈধ হয়ে যাবেন, আপনার ডকুমেন্টস করতে পারবেন না। এখন আবার আপনি না পারতেছেন ওই দেশে ব্যাক করতে, কারণ ওখানে গেলে আপনার ওখান থেকে আবার কি ওই কোম্পানি আপনাকে ব্যাক নিবে না, তো ওখানে গিয়ে আপনার পুরা মানে পুরো ঝামেলা। এখন চাইলে কিন্তু আপনি ওখানে যেহেতু আপনার টিআরসি আছে ওই দেশের, ওই দেশগুলোতে চাইলে কিন্তু আবার আপনি মানে আগের যে কোম্পানি ওই কোম্পানি থেকে আপনি এনওসি নিয়ে বা রিলিজ পেপার নিয়ে আপনি আরেকটা কোম্পানি থেকে সুন্দর করে ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন। বাট কজনই বা আপনাকে রিলিজ পেপার দিবে, কজনই বা আপনাকে আগের কোম্পানি এই যে না বললাতে আমার কাছ থেকে চলে গেছে আবার তারা আমি এনওসি দিব, এরকম কিছু একটা আর কি। তো এরকমভাবে তারা সম্বোধন করবে স্বাভাবিক। কিন্তু এখন যেহেতু ভুল করেই ফেলছেন, তাহলে ওই ক্ষেত্রে আপনার হ্যাঁ অপশন হলো পোল্যান্ড অথবা আপনি অন্য দেশ যেমন ক্রোয়েশিয়া, অথবা যদি আপনি ক্রোয়েশিয়াতে থাকেন অথবা রোমানিয়া, আপনি যদি রোমানিয়াতে থাকেন অথবা ক্রোয়েশিয়া, বুলগেরিয়াতে থাকলে রোমানিয়া, ক্রোয়েশিয়া, হ্যাঁ, বা লিথুনিয়া, হ্যাঁ, এই দেশগুলো থেকে আপনার মনে করেন কি বর্তমানে ওয়ার্ক পারমিট বা ভিসা আর কন্ট্যাক্ট এগুলো হয়। তো ওই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, যদি এরকম ভুল কইরেই ফেলেন, হ্যাঁ, যদি ভুল কইরে ফেলেন তাহলে ওই ক্ষেত্রে আমি বলবো মানে যে দেশে টিআরসি আছে আপনার ওই দেশে ব্যাক না করে আপনি অন্য অন্য যে দেশে আপনার ওয়ার্ক পারমিট অথবা কন্ট্যাক্ট এগুলো বাইরে হচ্ছে ওই দেশে মুভ করে ফেলেন। তাহলে কি হবে, ওখান থেকে আপনি ইজিলি ওখান থেকে আবার ওয়ার্ক পারমিট করে একটা লয়ার ধরে টিআরসি করে আবার টিআরসি করে আবার বৈধ হয়ে যেতে পারবেন। এখন যারা মুভ করে ফেলছেন তাদের তো এই একটা অপশন, আর যারা মুভ করেন না এখন তাদের প্রতি একটাই সাজেস্ট থাকবে আমার ভাই, আপনারা ওই দেশগুলোতে যেখানে আছেন বর্তমানে, হ্যাঁ, সবাই মানে নদীর এই পার থেকে ওই পারটা দেখা যায় খুব ভালো, বা আপনি মনে হতেছে যে আমি রোমানিতে যাব, রোমানিতে বর্তমানে অবস্থান করছি, আমি রোমানিতে তো আমি এই কত ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতেছি, আর দেখ ইতালি যারা আছে তারা এক লাখ দেড় লাখ টাকা, ফ্রান্সে এক লাখ দেড় লাখ টাকা, জার্মানি দুই লাখ টাকা ইনকাম করতেছে, বা বা এত টাকা, যাক চলে যাই ওখানে গিয়ে কেস করে ডকুমেন্টস করে নিবো। বাই বাই স্টপ, এখানেই থামেন। এই চিন্তা ধারণা শুধু আপনি ওখানে থাকেন আপনার, হ্যাঁ, আপনি এখানে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন ঠিকই, বাট আপনার লাইফটা টোটালি আপনি হেল হয়ে যাবে, সত্যি কথা। কারণ যারা বর্তমানে এদের মানে অনেকে যত মানে আমার ফ্রেন্ড সার্কেল বলেন বা শুভাকাঙ্ক্ষী বলেন, ফোন দিলে কথা হলে তখন যেমন করেন কি অনেক কষ্ট অনেক কিছু শেয়ার করে। কারণ আমি একটা মনে করেন আপনাদের সাথে মানে ভিডিও শেয়ার করি সবসময় একটা রেগুলার হয়ে গেছি, তাইলে ওই ক্ষেত্রে আমার সাথে অনেকে শেয়ার করে, তার জন্য আমি ওই জায়গা থেকে আপনাদেরকে ওইরকমভাবে সাজেস্ট করা আর কি। এখন অনেকে বলতে পারেন যে হ্যাঁ আপনার সহ্য হয় না, আমরা এত টাকা ইনকাম করলে এসে এরকম টাইপের আপনাদের মনে হতে পারে, স্বাভাবিক। বাট আমারটা আমি বলবো, আপনাদেরকে সাজেশন দিব, ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনারটা আপনার। তো যাই হোক, আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছি, কার কেমন লাগছে আমি জানি না, বাট আমার কাছে যেটা রিয়েল মনে হয়েছে, যে বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যে ক্লিয়ার করে দিলে আপনাদের হয়তো বা বুঝতে খুবই সহজ হবে, সেই জন্য আপনাদের সাথে এইভাবে হেসে হেসে হেলে দুলে বলা আর কি এই অবস্থা। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর হ্যাঁ কার কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর কার কি জানার আছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।